টিকটক থেকে কিভাবে আমরা টাকা আয় করি এটা একেবারে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। দেখেন, আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে রিয়াদ ভাই টিকটকে আপনি ফ্রিতে একটা ভিডিও পোস্ট করেন, আমি আপনাকে বলবো টিকটকে ফ্রিতে ভিডিও পোস্ট করা তো দূরের কথা, ফ্রিতে আমি টিকটক অ্যাপসও ক্লিক করব না। এখন আর একটা প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে, তাহলে ভাই আপনারা টিকটকে ভিডিও পোস্ট করলে টাকা পান, আমরা টিকটকে ভিডিও পোস্ট করলে টাকা পাই না কেন? এখানে মূল খেলা। দেখেন, টিকটক থেকে কীভাবে ইনকাম করতে হয় এই বিষয়টা আমাদের জানা আছে, যে যে সেটিংসগুলো অন করার প্রয়োজন হয় এটা আমরা অন করে দিয়েছি। টিকটক থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয় এই বিষয়টা আপনাদের না জানার কারণেই আপনারা টিকটক থেকে টাকা ইনকাম করতে পারেন না। আচ্ছা, আজকে জানিয়ে দিব, যেহেতু এই ভিডিওতে ক্লিক করে ফেলছেন তাহলে মনে করতে পারেন যে আপনার এখন থেকে ইনকাম স্টার্ট, অলরেডি টিকটক অ্যাকাউন্টে টাকা জমা স্টার্ট হইতেছে। আমাদের মতো আপনিও কিভাবে টিকটক থেকে টাকা ইনকাম করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। একেবারে খুব ফোকাস রেখে ভিডিওটা দেখেন এবং মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন। ভিডিওর ভিতরে একেবারে গভীরভাবে ডুবে যাইতে হবে, তাহলে আপনার মাথার ভিতরে একেবারে ক্লিয়ারভাবে ঢুকে যাবে, আপনি এখন থেকে টাকা ইনকাম করা স্টার্ট করতে পারবেন। আচ্ছা, টিকটক থেকে কিভাবে ইনকাম করবেন? টিকটক থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা ব্র্যান্ড টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্র্যান্ড টিকটক অ্যাকাউন্ট মানে যেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি কোনো ফেক ভিডিও ছাড়েন না, অন্য মানুষের সাথে ডুয়েট করেন না, সম্পূর্ণ আপনার নিজের ফেস দেখানো ভিডিও। এবং পাশাপাশি আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, একটা ফেসবুক পেজ খুলতে হবে। টিকটক থেকে টাকা ইনকাম করতে হলে আপনার এই তিনটে অ্যাকাউন্ট একেবারে বাধ্যতামূলক থাকতে হবে হবে হবে। এই তিনটে অ্যাকাউন্টের ভিতরে যদি আপনার একটা অ্যাকাউন্টও কম থাকে তাহলে আপনি ওইভাবে প্রফেশনাল লেভেলের ইনকাম করতে পারবেন না। আচ্ছা, তাহলে এই তিনটে অ্যাকাউন্ট খোলার পর আপনাকে কি করতে হবে? এই তিনটে অ্যাকাউন্ট খোলার পর আপনাকে প্রতিদিন এক থেকে দুইটা কন্টেন্ট তৈরি করতে হবে। যদি আপনার সময় কম থাকে তাহলে আপনি একটা কন্টেন্ট তৈরি করবেন, যেই কন্টেন্টটা হবে একেবারে ব্র্যান্ড, যেই কন্টেন্টটার ভিতরে ভালো কিছু থাকবে, যে কন্টেন্টটা মানুষ দেখে উপকৃত হবে, যে কন্টেন্ট থেকে মানুষ কিছু শিখতে পারবে, যে কন্টেন্ট থেকে মানুষ মজা পাবে, বিনোদন পাবে, এই ধরনের একটা কন্টেন্ট আপনার দৈনিক তৈরি করতে হবে। এই কন্টেন্টটাকে আপনি ভালোভাবে এডিটিং করে সুপার লেভেলের ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে, যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোতে কপিরাইট নাই, যেই নিয়মগুলো মেনে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হয় সেই নিয়ম মেনে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারেন। আর যদি বলেন না ভাই আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবো না, তাহলে আরও বেশি ভালো, শুধু আপনার নিজের ভয়েস রাখবেন। তখন এই ভিডিওটা পরিপূর্ণ হওয়ার পর সর্বপ্রথম আপনি ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন। এই ভিডিওটা যখন আপনি পরিপূর্ণভাবে প্রস্তুত করে ফেলবেন, দুই তিনবার আপনার রিভিউ করে দেখবেন ভিডিওর ভিতরে কোনো কথা ভুল আছে কিনা, ভিডিওতে কোথাও কোনো সমস্যা আছে কিনা, সব কিছু ঠিকঠাক থাকলে সর্বপ্রথম আপনি এটা ইউটিউবে আপলোড করবেন। দ্বিতীয় নাম্বারে এটা ফেসবুকে আপলোড করবেন, তৃতীয় নাম্বারে এটা আপনি টিকটকে আপলোড করবেন। দেখেন আপনার একটা ভিডিও দিয়ে আপনি তিনটা প্ল্যাটফর্মে আপলোড করতে পারতেছেন। এভাবে যখন আপনি রেগুলার ভিডিও দিয়ে যাবেন, মানে এক সপ্তাহ আপনি ভিডিও দিলে এক সপ্তাহের ভিতরে আপনি রেজাল্ট পাবেন।
দেখবেন আপনার ইউটিউবও ভিডিও ভাইরাল হচ্ছে, ফেসবুকও ভিডিও ভাইরাল হচ্ছে, টিকটকও ভিডিও ভাইরাল হচ্ছে। যখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, আপনি এক সপ্তাহ থেকে পনেরো দিনের ভিতরে আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক তিন জায়গায় আপনি মনিটাইজেশন চালু করে দিতে পারবেন। ভাই, যখন আপনার কন্টেন্ট ভালো হবে এমনিতে মানুষ দেখবে। আর যখনই এই তিনটা প্ল্যাটফর্মে আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে, তিনটা প্ল্যাটফর্ম থেকে আপনার ইনকাম শুরু হবে। ভাই, নর্মালি যদি আপনার একটা প্ল্যাটফর্ম থেকে আপনি একশো ডলার করেও পান, মাসে তিনটা প্ল্যাটফর্ম থেকে আপনার তিনশো ডলার, আর তিনশো ডলার মানেই বাংলার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমি একেবারে সামথিং ধরলাম। যারা বড় বড় ইউটিউবার, যারা ফেসবুকে অনেক দিন পর্যন্ত কন্টেন্ট তৈরি করে, তারাও কিন্তু একসময় আপনার মতো আমার মতো ছোট ইউজার ছিল। তাদের দেখেন এখন আজ মাসে হাজার হাজার ডলার ইনকাম, যেটা বাংলার লাখ লাখ টাকা। তো শুরুতে আমি আপনাদেরকে তিনশো ডলারের একটা উদাহরণ দিলাম, এটা কিন্তু আরও বেশি হইতে পারে। আর যখন আপনি ডলার পাবেন, মনিটাইজেশন আপনার চালু হবে, তখন আপনার কন্টেন্টগুলো আরও ব্র্যান্ড হবে, তখন কিন্তু আপনার আরও বেশি আয় হবে। এখন আমি আপনাদেরকে শুরুতে বলছি যে টিকটক থেকে কীভাবে টাকা আয় করবেন। দেখেন, টিকটকে যখন আপনি এভাবে ভিডিও দিবেন, আপনার টিকটক অ্যাকাউন্টে যখন দশ হাজার ফলোয়ার হবে তখন মনিটাইজেশন চালু করে দিতে পারবেন। আর মনিটাইজেশন চালু করে দিলে আপনার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা আপনার ভিডিওতে গিফট করবে। সেখান থেকে যে আপনার অ্যাকাউন্টে এভাবে আমাদের মতো ব্যালেন্স জমা হবে। দেখেন, আমার অ্যাকাউন্টে অলরেডি ব্যালেন্স জমা হয়েছে। এখানে আপনারা দেখতেছেন যে পাঁচশো তিরাশি কয়েন, এটা কিন্তু একটা সময় এখানে ডলার হয়ে যাবে। আর যখন একশো ডলার হবে এটা এখান থেকে ট্রান্সফার করতে পারবো। এটা বড় কথা না, টিকটকের মাধ্যমে আপনার ফেসটা পরিচিত করতে পারতেছেন। টিকটকের কারণে আপনি খুব দ্রুত ইউটিউব এবং ফেসবুকে সফল হইতে পারতেছেন। টিকটক সকল ফ্রেন্ডকে আপনার ইউটিউব এবং ফেসবুকে আপনি পাঠাতে পারতেছেন। আপনি তো তিনটা প্ল্যাটফর্মের জন্য আলাদা আলাদা ভিডিও বানানো লাগতেছে না, আলাদাভাবে পরিশ্রম করা লাগতেছে না। আপনার একটা ভিডিও আপনি তিনটা প্ল্যাটফর্মে আপলোড করতে পারতেছেন, তিনটা প্ল্যাটফর্মে আপনি সমান তালে আপনি সফল হইতেছেন। দেখেন, টিকটকে আপনারা দৈনিক দুইটা, তিনটা, পাঁচটা ভিডিও আপলোড করেন, এত পরিশ্রম না করে একটা ব্র্যান্ড ভিডিও তৈরি করেন এবং ওই ভিডিওটা আপনার তিনটা প্ল্যাটফর্মে আপলোড করেন, খুব দ্রুত আপনি সফল হতে পারবেন। আর ভাই, যে কোনো প্ল্যাটফর্মে আপনার একটা ভিডিও ভাইরাল হলে সেখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার চলে আসবে এবং একটা ভিডিও ভাইরাল হলে আপনার অন্যান্য ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে, অন্যান্য ভিডিওগুলো কিন্তু পরে চলে যাবে। এটা যাদের ভিডিও ভাইরাল হয়েছে একমাত্র তারাই জানে। আর যখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার ইউটিউব, ফেসবুক, টিকটকে যখন ফ্যান ফলোয়ার বাড়বে, দেখবেন বিভিন্ন কোম্পানি আপনাকে স্পন্সর করবে যে ভাই আমাদের এই প্রোডাক্টটা নিয়ে স্পন্সর করেন, ভাই আমাদের এই প্ল্যাটফর্ম নিয়ে স্পন্সর করেন। তখন শুধু স্পন্সর আসতে থাকবে। তখন আপনার মনিটাইজেশনের ডলার নিয়ে চিন্তায় থাকবেন না, আপনার চিন্তা থাকবে যে আমি ওইখান থেকে পাঁচশো ডলার ইনকাম করবো, ওইখান থেকে এক হাজার ডলার ইনকাম করবো, মানে এই ধরনের চিন্তা থাকবে। আর স্পন্সর থেকে আপনি যে টাকা পাবেন এটা আপনার ফলোয়ার বুঝে এবং আপনি কতটা ভাইরাল সেটা বুঝে। হয়তো দুইশো ডলারও হইতে পারে, তিনশো ডলারও হইতে পারে, পাঁচশো ডলারও হইতে পারে। যত বেশি ফলোয়ার হবে, যত বেশি ভিডিও ভাইরাল হবে, তত বেশি আপনি স্পন্সর করে ডলার পাবেন। সর্বশেষ যে কথাটা বলবো, দেখেন টিকটকে যারা বেকার সময় নষ্ট করতেছেন, বেকার সময় নষ্ট না করে আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি এই কথা অনুযায়ী আপনার ভিডিও আপলোড করেন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। আর টিকটকের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাই লিঙ্ক করে দিবেন, তাহলে আপনার টিকটক ফ্রেন্ড যারা আছে তারা খুব দ্রুত আপনার ফেসবুক এবং ইউটিউবের সাথে যুক্ত হতে পারবে। আপনি তিনটা প্ল্যাটফর্মে সমান তালে বড় হতে পারবেন। আর এই নিয়মেই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এই যে আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, কিন্তু ভিডিও একটা, এই একটা ভিডিওকে আমি তিনটা প্ল্যাটফর্মে আপলোড করতেছি, তিনটা প্ল্যাটফর্ম থেকে আমি ইনকাম করতেছি। এত সময় আপনাদেরকে যে কথাগুলো শেয়ার করছি এটা সম্পূর্ণ আমার নিজের কাজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। এখন আপনারা যদি এগুলা কাজে লাগাতে পারেন বা আমার ভিডিও আপনারা যারা দেখেন, আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আপনারাও কিন্তু সেভাবে সফল হইতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।